সুপ্রিয় দর্শক বন্ধু, তোমরা এই মুহূর্তে দেখবেন নাকছেন আমার কাছে আছে এই আলিবরের বেড়া। এই আলিবরের বেড়া এখন আমার কাছে একটা গান পরিবেশন করবে। ইয়ের গানের গলা শুনলে তোমরা শখসান্দা নাকি পরি থাকবে। তো যাই হোক, আমি অ্যাকশন করে দিন, এখন এই চ্যাংরা গান গাইবে। আর ঢোলে আছি আমি খোকাবাবু, আমাকে তো ভালো করে চেনেন তোমরা। এখন আমরা গান শুরু করে দিব। এ বাবা, গানটা কত দেখ।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।